আজ ভাইফোঁটা। আমার সকল দর্শক বন্ধুদের জানাই ভাইফোঁটার প্রীতি ও শুভেচ্ছা। কার্তিক মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে প্রায় প্রত্যেক বাঙালি পরিবারেই উচ্চারিত হয় প্রার্থনা। এই তিথিতেই ভাইয়ের মঙ্গল কামনায় পালিত হয় ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। বাঙালি তো বটেই, অবাঙালিদের কাছেও কিন্তু এই উৎসব বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ভাইয়ের কপালের চন্দনের ফোঁটা দিয়ে তার মঙ্গল কামনা করেন বোনেরা বা দিদিরা। ভাই যেন দীর্ঘায়ু হয়, রোগ যেন তাকে ছুঁতে না পারে, তাই বাঁ হাতে করে কড়ি আঙুল দিয়ে ফোঁটা দেওয়ার রীতি রয়েছে। কিন্তু একটা প্রশ্ন আমার ছোট থেকেই ছিল যে এই কড়ে আঙুল কেন? তারও নিশ্চয় একটা কিছু কারণ আছে। বড় হওয়ার পর জানতে পারলাম বা বড়দেরকেও জিজ্ঞাসা করলাম, তখন অবশ্যই আমি এটা জানতে পেরেছিলাম, কিন্তু তার মানেটা আমি বুঝতে পারিনি। কিন্তু বড় হওয়ার পর তার মানেটা স্পষ্ট হলো আমার কাছে। হিন্দু শাস্ত্রে আমাদের হাতের পাঁচ আঙুলের পঞ্চভুজের প্রতীক হিসাবে কল্পনা করা হয়। পাঁচটি আঙুল ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম হিসাবে দেখা হয়। বুড়ো আঙুল ক্ষিতি, পৃথিবীর প্রতীক, তর্জনী অপ অর্থাৎ জলের প্রতীক, মধ্যমা তেজ অর্থাৎ আগুনের প্রতীক, অনামিকা মরুত বায়ুর প্রতীক, কনিষ্ঠা বা কোড়ে আঙুল বোম অর্থাৎ আকাশের প্রতীক। আকাশ মানে মহাশূন্য, যার কোনো সীমা নেই, অসীম। ভাই বোনের ভালোবাসা তেমন অসীম ও সুমধুর হয়। এই অফুরন্ত অসীম ভালোবাসার প্রতীক রূপে কনিষ্ঠা দিয়ে ভাই ফোঁটা দেওয়া শুরু।
কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইয়াকে ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা।
কাঠি ঝাঁটি ফুল ঝাঁটি ঝাঁটি, ভাই যেন হয় লোহার কাঠি, ঝাঁটি ফুল ঝাঁটি, ভাই যেন হয় লোহার কাঠি।
বিজ্ঞানী হবে, বৈজ্ঞানিক হবে, ডাক্তার হবে।
10 জনের একজন হোক।
ভালো পড়াশোনা ভালো রেখে ভগবান মঙ্গল কত হাসি। হ্যাঁ হ্যাঁ, ওদিকে তাকা।
কিনিতে বলেছিলাম।
আর ভ্যাটটার ছবিটা হেভি উঠছে।
আগে ফোঁটাটা দে, তারপর তো আগে ফোঁটাটা দে, তারপর তো
আর ভ্যাটটার ছবিটা হেভি উঠছে।
আমরা বাঙালিরা ভাই দ্বিতীয়া বা ভাইফোঁটা যাই বলি, অন্যান্য ভাষায় অনেকেই ভাইদুজ, ভাইটিকা এরকম অনেক নামেই যে নামেই ডেকে থাকি না কেন, ভাই বোনের পবিত্র বন্ধনের প্রতীক এই সম্পর্ক গোটা ভারতবর্ষ জুড়েই প্রায় পালিত হয়। এমনকি প্রতিবেশী রাষ্ট্র নেপালেও তা পালন করা হয়। কিন্তু কিভাবে শুরু হলো এই উৎসবের রয়েছে একাধিক প্রচলিত গল্প, রয়েছে বহু পৌরাণিক কাহিনী। আর এই তিথিটা পালিত হয় কার্তিক মাসের কালী পূজার দ্বিতীয় দিন, মানে দুদিন পরে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাইফোঁটা বা ভাই দ্বিতীয়া পালিত হয়। ভাইফোঁটার সঙ্গে জুড়ে রয়েছে যম যমুনার গল্প, রয়েছে লক্ষ্মীনারায়ণের আখ্যানও। পৌরাণিক কাহিনীর অনেক গল্পই রয়েছে, তার মধ্যে থেকে আমি একটা গল্প খুব ছোট্ট করে আপনাদের কাছে শেয়ার করছি।
বিষ্ণু নিজের শিষ্য বালিকে বর দিতে গিয়ে নিজেই তার কাছে বন্দী হয়ে পড়লেন। এদিকে নারায়ণ ছাড়া গোটা ব্রহ্মাণ্ড অচল। দুঃখিনী হয়ে উঠলেন স্বয়ং মা লক্ষ্মীও। নারায়ণকে উদ্ধার করতে বালিকে ভাই পাতালেন মা লক্ষ্মী। তাকে ফোঁটা দিলেন কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে। তার উপহার হিসাবে ভাইয়ের কাছ থেকে ফেরত চাইলেন স্বামী নারায়ণকে। সেই থেকে পালিত হয়ে আসছে ভাইফোঁটা। বিশ্বাস করা হয় ভাইয়ের মঙ্গল কামনায় বোনের দেওয়ার ফোঁটার মধ্যে দিয়ে আরও দৃঢ় হয় ভাই বোনের সম্পর্ক, মজবুত হয় বন্ধন। মিষ্টি জল সাজিয়ে পরিবেশন করা হয় ভাইকে। একে অন্যকে উপহার দিয়ে পালন করা হয় এই আনন্দ উৎসব। সারা বছর যেন এই দিনটার অপেক্ষায় থাকে সকল ভাই বোনেরা। বাড়িতে অনুষ্ঠান হচ্ছে আর রান্না বান্না খাওয়া দাওয়া হবে না, সেটা তো হতেই পারে না, তাই না? বাঙালি বাড়িতে তো শুরু হয়ে গেছে সকাল থেকেই রান্না বান্নার আয়োজন। শাশুড়ি মা ভোর ভোর ঘুম থেকে উঠেই রান্নাবান্না করতে শুরু করে দিয়েছেন। আজকে তো 5 রকমের ভাজা, আবার অন্যান্য আরও স্পেশাল কিছু রান্নাবান্না করতে হয়, তো সেই জন্যই এখানে বড়ি ভাজা, পোস্ত ছড়ানো আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা এইসব উনি করেছেন। আর রয়েছে মাছের ঝাল, ফুলকপি আলুর তরকারি, মুগের ডাল, পায়েস, অনেক কিছুই হয়েছে। আর সাথে রয়েছে মাছ ভাজা। এখন মাছটা ভাজা হচ্ছে, গরম গরম পরিবেশন করা হবে। সাথে রয়েছে মাংস আর ভাত তো রয়েইছে। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পর সন্ধে সময় করে নিচ্ছি চা। অনেক দিন পর ইচ্ছে করলো একটু দুধ চা করতে। সন্ধেবেলা সেভাবে কোনো কিছু টিফিন করা হয়নি, যেহেতু দুপুরের খাওয়া দাওয়া একটু অন্যরকম হয়েছে আজকে, সেজন্য। আর খাবার খেতেও একটু দেরি হয়ে গেছে। আর দেখবেন বাড়িতে যে কোনো কিছু অনুষ্ঠান হলে লোকজন একটু থাকলে খাবার খেতে তো একটু দেরি হয়ে যায় আমাদের, তাই না? আর সেটার ব্যতিক্রম আমাদের বাড়িতেও হয়নি। তো যদিও অনেকে দুধ চা খেতে পছন্দ করেন না, তাদের জন্য হয়েছে লিকার চা, আর সাথে চাল ভাজাও রয়েছে।
যার যেরকম পছন্দ তাকে সেরকমভাবে পরিবেশন করা হয়েছে। সবাইকার ইচ্ছে সব রকম তো হয় না, মানে একই রকম খাবার ইচ্ছে তো হয় না। যে পছন্দ করেছে যেমন তাকে সেভাবেই সেরকমভাবেই পরিবেশন করা হয়েছে। আর যারা চাল ভাজা খাননি তারা বিস্কুট নিয়েছেন কেউ কেউ, আবার কেউ শুধু চাটাই পছন্দ করেছেন, আবার অনেকে তো কিছুই নেননি। তো এইরকমভাবেই চলেছে আজকে সন্ধ্যের টিফিন। তারপর প্রসেশন বেরিয়েছে, ঠাকুর নিয়ে এসেছে, ঘোরানো হচ্ছে। জয় মা কালী। আসছে বছর আবার হবে।